আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এক ব্যক্তি হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করিল, আপনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো আশ্চর্যজনক ঘটনা দেখিয়া থাকিলে বর্ণনা করুন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন বিষয় আশ্চর্যজনক ছিল না? তাহার প্রত্যেকটি বিষয়ই তো আশ্চর্যজনক ছিল। তিনি বলিলেন, একদিন রাত্রে হুজুর পাক তাশরিফ আনিলেন এবং আমার নিকট শুইলেন। কিছুক্ষণ পর বলিতে লাগিলেন, ছাড়ো, আমি তো আপন রবের ইবাদত করিব। এই বলিয়া তিনি নামাজে দাঁড়াইয়া গেলেন এবং কাঁদিতে লাগিলেন। কাঁদিতে কাঁদিতে তাহার সিনা মোবারক ভিজিয়া গেল। অতঃপর রুকু করিলেন। ইহাতেও একইভাবে তিনি কাঁদিতে থাকিলেন। তারপর সেজদা করিলেন। উহাতেও অনুরূপভাবে কাঁদিতে লাগিলেন। অতঃপর সেজদা হইতে উঠিয়া অনুরূপভাবে কাঁদিতে থাকিলেন। এইভাবে ফজর পর্যন্ত এবাদতে মশগুল থাকিলেন। ফজরের সময় হজরত বিল্লাল রাজিয়াল্লাহু আনহু আসিয়া নামাজের জন্য আওয়াজ দিলেন। আমি বলিলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত কাঁদিতেছেন কেন? অথচ আপনি নিষ্পাপ। মহান আল্লাহ তাআলা আপনার অতীত ও ভবিষ্যতের সমস্ত গুনাহ মাফ করিয়া দেওয়ার ওয়াদা করিয়াছেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, আমি কি শকর গুজার বান্দা হইব না? নবীজি এভাবে বিভিন্ন সময় সারা রাত্রি ধরে দীর্ঘ নামাজ পড়িতেন। এ কারণে অনেক সময় তাহার পা ফুলিয়া যাইত। ওয়াহাব ইবনে মুনাব্বেহ রহমতুল্লাহ বলেন, হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাজিয়াল্লাহু আনহু এর জাহিরি দৃষ্টিশক্তি নষ্ট হইয়া যাওয়ার পর একদিন আমি তাহাকে লইয়া যাইতেছিলাম। তিনি মসজিদুল হারামে গেলেন। সেখানে একটি মজলিস হইতে ঝগড়ার আওয়াজ আসিতেছিল। তিনি বলিলেন, আমাকে ওই মজলিসের নিকট লইয়া চলো। আমি সেই দিকে তাহাকে লইয়া গেলাম। সেখানে পৌঁছিয়া তিনি সালাম করিলেন। লোকেরা তাহাকে বসিবার জন্য অনুরোধ করিল। তিনি বসিতে অস্বীকার করিলেন এবং ক্ষুব্ধতা প্রকাশ করে বলিলেন, তোমাদের কি ইহা জানা নাই যে মহান আল্লাহর খাস বান্দাদের জামাত হইল ওই সকল লোক যাহাদিগকে তাহার ভয় নিশ্চুপ করিয়া রাখিয়াছে, অথচ তাহারা অক্ষম নহেন, বোবাও নহেন, বরং তাহারা সুবক্তা, বাকশক্তি সম্পন্ন ও বুদ্ধিমান লোক। কিন্তু আল্লাহর বরত্বের স্মরণ তাহাদের আকল বুদ্ধিকে হরণ করিয়া রাখিয়াছে। এই কারণে তাহাদের হৃদয় ভগ্ন থাকে এবং জবান চুপ থাকে। আর এই অবস্থার উপর যখন তাহাদের পরিপক্কতা অর্জন হইয়া যায়, তখন উহার কারণে তাহারা নেক কাজে তাড়াতাড়ি করেন। তোমরা তাহাদের হইতে কত দূরে চলিয়া গিয়াছ। ওয়াহাব রহমতুল্লাহ বলেন, অতঃপর এই ঘটনার পর আমি আর কখনো দুই ব্যক্তিকেও এক জায়গায় একত্র হতে দেখি নাই। আমিন।